মেহমান আসে আল্লাহ তাআলার তরফ থেকে, আর আল্লাহ তাআলা যখন খুশি হন তখন কিন্তু মেহমান পাঠান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার বাসায় কে আসবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর মেহমান আসলে কিন্তু কাজ করতে যতটা না কষ্ট লাগে তার চেয়ে দ্বিগুণ কিন্তু বেশি খুশি লাগে। তবে আমার অন্যদিন কাজ করতে যতটা না খারাপ লাগে, হ্যাঁ, মেহমান আসলে কিন্তু আমার একদমই খারাপ লাগে না, তখন আমার কাজ করতে ইচ্ছে করে। আর বিশেষ করে কিন্তু আমার রান্না বান্না করতে খুবই ভালো লাগে। তো আজকে আমি যতটুকু পারি ওইটুকুই আপনাদের মাঝে শেয়ার করব, কারণ মেহমান আসলে কিন্তু একটু ব্যস্ততা বেশি থাকা লাগে। আর ভিডিওটা কিন্তু তখন ওইভাবে মানে করা যায় না যে পুরো একদম পুরাভাবে করা যায় না। আসলে তখন কিন্তু সবাই চেষ্টা করে যে কীভাবে মানে তাড়াতাড়ি করে কাজটা শেষ করবে মেহমান আসার আগে। তো আমি মেহমান আসার আগে আমি আমার রান্না বান্না কাজ কমপ্লিট করতে পারি নাই, কারণ যেহেতু আমি একা, আমার একাই সব কিছু সামলাইতে হয়। আর আমার ছেলেটা মাঝে মাঝে ও আমাকে অনেক বিরক্ত করে, কোলে উঠে থাকতে চায়। তো ও তো আর বুঝবে না যে আমার তাড়া কি না। তো ও আজকে আমাকে একটু বিরক্ত করতেছিল, তো তার জন্য আমার রান্নাটা একটু দেরি হয়ে গেছে। তো ওই দিক দিয়ে কিন্তু অলরেডি আমার মোটামুটি কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি গরুর মাংসটা মাখাই নিব। আর গরুর মাংস কিন্তু যত মাখাই ততই কিন্তু ওই রান্নার মাংসটা খাইতে ভালো লাগে, ভিতরে মশলাটা মানে যায়। তো আমি এটাকে মশলা সব কিছু দিয়ে হাতে মাখিয়ে তারপর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিছি। তারপর রান্নাতে আমি বসাই দিছি। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর আমি গরুর মাংসের মধ্যে কিছুটা আলু দিছি, কারণ মেহমানকে যদি আলু না দেই তারপর বাচ্চা কাচ্চারা কিন্তু আলুটা পছন্দ করে। তো আমার গরুর মাংসর চুলাটা মানে অপর পাশে নিয়ে গেছি। আর এখন আমি মুরগিটা রান্না করব। আর এই গরমের মধ্যে কিন্তু অন্য কোনো খাবারই ভালো লাগে না, তো তার জন্য আমি সব কিছু এই জাল আইটেম করতেছি, কারণ গরমের মধ্যে একটু জালটা খাইতে ভালোই লাগে। তো এখন আমি সব মশলা দিয়ে তারপর এটাকে কষিয়ে নিব। আর আজকে আমার বাসায় কে আসবে সেটা আপনাদের মাঝে বলবো, কারণ আজকে আসবে আমার ছোট ভাই, আমার আম্মা আর আমার ছোট বোনের জামাই। আর আমার ছোট বোনের কিন্তু বিয়ে হওয়ার পর এখনও আমার বাসায় আসে নাই, তো আজকে আসবে। আর আমি কখনো একা কোনো মেহমানের মানে খাবারের আইটেম করতে পারি নাই, আমি বুঝতে পারতেছি না কি করব না করব। তো যতটুকু মানে আমি পারছি অতটুকুই করছি। আসলে আমার এভাবে করাটা ঠিক হয়েছে কি না আমি বুঝতেছি না কি কি করব।
কারণ আগে যখন মেহমান আসতো তখন আমার শাশুড়ি থাকতো, তবে এবার আমার শাশুড়ি থাকতে পারে নাই, আমার দেবরের বাসায় আছে। তো তার জন্য আমার একাই সব কিছু সামলাইতে হইতেছে, আর বুঝতেছি না কি কি রান্না করবো বা কি। আর আমার মতো যারা একা আছেন তাদের কি অবস্থা হয় একটু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমার কিন্তু খুবই মনের দিক দিয়ে 12টা বেজে গেছে, কারণ আমি বুঝতেছি না তাদের মানে নতুন মেহমানের জন্য কি কি রান্না করব। তো রান্না করতে করতে আজকে এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ।